ফিস 55,000 টাকা ইনশাল্লাহ হবে, কম হবে না, বারবারও ইনশাল্লাহ বাড়বে।
5.50-এ বন্ধুরা দেখেন, দুই মনে হইব তো হবে, বাড়বে আরো না বন্ধুরা?
বলছে যে এমন পার্টি বলছে যে আপনার টাকা আমরা পাঠাই দেই, আমার ঈদের সময় গরু দিয়ে দিন। আমি বলছি না, এবার টাকা আমি নেবো না, গরু নেবেন টাকা দেবেন।
আচ্ছা
এটার দামও 55 চাওয়া দাম, ব্যক্তির দাম একদম 50, একদম 50।
আচ্ছা, 50 50। এবার কতগুলো গরু টার্গেট নিয়ে আসছেন গাবতলী হাটে?
এবছর টার্গেট আছে আমার, গেলবার আমি 400 গরু বিক্রি করছি ইনশাল্লাহ। তো এবছর আমার নিম্নে 800, নিচে আমার 40, নিচে 40 পাবে।
40 পাবে, মানে কুরবানি উপযুক্ত দাতাল গরু, দুই দাঁতের, দাঁত দেখাই দিবেন,
দুই দাঁত, তাও আমি দাঁত দেখাই দেবো, মানে এটা ফিরিয়ে দিয়ে দেবো ভাই, এটা ফিরিয়ে আমি দিয়ে দেবো
ফ্রি টিরি দিয়ে দিবেন নাকি? হ্যাঁ, ভিডিও দেখে আসলে কিন্তু আরো 1000 টাকা ছাড় পাবেন আপনারা।
ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, 2025 কুরবানির ঈদ কিন্তু খুবই সামনে। আপনারা সবাই চাচ্ছেন যে ভাই একটু কম মূল্যের গরু দেখান, একটু কম বাজেটের গরু দেখান। গেল বছর সেই একটা ভাইরাল ব্যাপারী আমাদের জাফর ভাই, বরিশালের ভাইরাল ব্যাপারী, গাবতলী হাটে কিন্তু প্রায় 400 গরু বেচা বিক্রি করছে গেল বছর। এই বছর মোটামুটি প্রায় 800 থেকে 1000 গরুর টার্গেট নিয়ে আসছে বেচা বিক্রির। আপনারা সবাই কিন্তু চিনেন আমাদের জাফর ভাইকে। উনি কিন্তু গরু নিয়ে এসে রাখার জন্য কিন্তু না, উনি বছরে একবারই আসে গরু বেচা বিক্রি করার জন্য। একদম কম মূল্যে কিন্তু এই গরুগুলো পেয়ে যান। গেলবার কিন্তু আমাদের চ্যানেলের যে দর্শক আছেন প্রচুর গরু ওনাদের কাছ থেকে সংগ্রহ করেছিলেন। যারা এই বছর ওনার কাছ থেকে মনে করেন যে সংগ্রহ করতে চান, গরিবের বন্ধু আমাদের জাফর ব্যাপারী, বরিশালের সেই 2024-এর ভাইরাল ব্যাপারী আমাদের গাবতলী হাটের, তার ভিডিও চিত্রটি আজকে তুলে ধরবো। দেখবো কয়টা গরু আছে, কি কি টার্গেট আছে এবং কেমন থেকে কেমন মূল্যের গরু এই বছর তার কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন জাফর ভাই?
ওয়ালাইকুম সালাম। এই আলহামদুলিল্লাহ ভালো আছি
এই এক বছর পর আবার গাবতলী হাটে।
ইনশাল্লাহ, আসছি আবার। জি জি জি,
আচ্ছা, গেল বছর বেচা বিক্রি কেমন হয়েছিল?
খুব ভালো হয়েছে আমার। আমি অনেক গরু বেচছি ইনশাল্লাহ আপনার দোয়ায়। আমি যে দামে গরুর রেট দিছি ইনশাল্লাহ সবাই নিয়ে খুশি।
খুশি,
হ্যাঁ, তারা আমাকে ফোন দিছে, কুরবানির পরেও ফোন দিছে আমাকে যে না আপনি জাফর ভাই আপনার গরু এবছর আমরা নিচ্ছি, তারপর সামনে আবার আপনি আমার গরু দিবেন।
মানে এরকমও বলছে।
হ্যাঁ, বলছে যে এমন পার্টি বলছে যে আপনার টাকা আমরা পাঠাই দেই, আমার ঈদের সময় গরু দিয়ে দিন।
আচ্ছা
আমি বলছি না, এবার টাকা আমি নেবো না, গরু নেবেন টাকা দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই একটা বছর জাফর ভাই এক বছর পর পর গাবতলী হাটে আসেন, এই পুরো বছরটা কি করেন ঈদের পরে?
হ্যাঁ, আমি ঈদের পরে আমার এলাকায় মানে ব্যবসা করি, মানে এই ব্যবসায়ী।
গরুর ব্যবসায়ী, মানে ওখান থেকে আপনারা গরুর সেল দেন, আর ঈদের সময় গাবতলী হাটে চলে আসেন গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় চলে আসি ঈদের 2 মাস আগে আমরা আসি, 2 মাস আগে।
আচ্ছা, 2 মাস আগেই আসেন। ঈদ তো প্রায় কাছাকাছি চলে আসছে, প্রায় 1 মাস 7 দিনের মতো হয়তো বা আছে, 7-8 দিন এরকম হবে।
জি জি জি,
তো এবার কতগুলো গরু টার্গেট নিয়ে আসছেন গাবতলী হাটে?
এবছর টার্গেট আছে আমার, গেলবার আমি 400 গরু বিক্রি করছি ইনশাআল্লাহ। তো এবছর আমার নিম্নে 800। হ্যাঁ, আমি ডাবল বিক্রি করার জন্য মানে আসছি, যে মানুষের সুবিধার জন্য, মানুষ যে মানে অল্প দামে কুরবানি দিতে পারে, মানে ওইভাবে আমি গরু দিতে পারবো, মানে ছোট যত দাম আছে।
800 গরু বেচার টার্গেট আছে। আচ্ছা আচ্ছা, যত মানে একদম কত থেকে কত রেঞ্জের ভিতরে গরু আপনার কাছে পাবে?
হ্যাঁ, আমি একবারে নিচে আমার 40, নিচে 40 পাবে
40 পাবে, মানে কুরবানি উপযুক্ত দাতাল গরু, দুই দাঁতের, দাঁত দেখাই দিবেন।
দুই দাঁত, তাও আমি দাঁত দেখাই দেবো।
বন্ধুরা একদম নিম্নে 40,000 থেকে কিন্তু জাফর ব্যাপারীর কাছে আপনারা গরু পেয়ে যাবেন। এই বছর 2025-এর সর্বোচ্চ কত দামের গরু পাবে আপনার কাছে?
হ্যাঁ, আমাদের সর্বোচ্চ এখন বর্তমানে যে গরু আছে তাই আমাদের সর্বোচ্চ প্রায় 1,60,000 টাকা দামের গরু আছে আমার কাছে।
1,60,000 টাকা দামের গরু আছে বর্তমান পর্যন্ত।
হ্যাঁ আছে,
তো বুঝতে পারতেছেন মাঝারি ক্যাটাগরির যে গরুগুলি, একদম ছোট থেকে মাঝারি টাইপের যে গরু, সেই গরুগুলোই কিন্তু উনি সবসময় বিক্রি করে থাকে। হয়তো বা দুই একটা বড় থাকতে পারে, 2 লাখের উপরে চলে যায়, কিন্তু ম্যাক্সিমামই কিন্তু না লাখের নিচে বা লাখ 90 80 এই ক্যাটাগরি গরুগুলাই থাকে।
দুই একটা বড় হ্যাঁ
এই প্রথমে শুরু করে এই গরুটা দিয়ে, যে সুন্দর দেখেন বরিশালের গরু তো নাকি?
জি জি, এটা বরিশাল।
বরিশালের কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম হলো 60,000 টাকা চাওয়া দাম।
60,000 টাকা চাওয়া, বেচা বিক্রি
হ্যাঁ, বেচার দাম একদম 550, একদম একদম ফিক্স 55,000 টাকা ইনশাল্লাহ হবে, কম হবে না, বাড়বেরও ইনশাল্লাহ বাড়বে
একদম ঠিক 5.50-এ। বন্ধুরা দেখেন দুই মনে হইব তো হবে, বাড়বে আরো না। বন্ধুরা দেখেন 55,000-এ কিন্তু সুন্দর একটা গরু গাবতলীর হাটে কুরবানি উপযুক্ত। পরে চলে যাই, এই যে দেখেন লাল কালারের,
ইনশাল্লাহ। আমাদের পাইবে মানে একবারে কম রেটের গরু গুলান পাবে আমাদের, দাম একবারে কম, কিন্তু এরকম কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
রিজনেবল। যদি আমাদের ভিডিও দেখে কেউ আসে, একটা আবদার করে যে ভাই ভিডিও দেখে আসছি নাহিদ ভাইয়ের ভিডিও, এগ্রো খামারের নাম বলে, তো কি তখন আর কি ছাড় দিবেন?
আমি সে আসলে তারা আমার মনে করেন হয়তো আসলে গরু নিয়ে তারা আমি 1000 টাকা ছাড় দিয়ে দেবো
যাক মাশাআল্লাহ, ভিডিও দেখে আসলে কিন্তু আরো 1000 টাকা ছাড় পাবেন আপনারা। এই যে পরে লাল কালারের গরুটা চলে যাই,
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ, এটা চাওয়া দাম 55, হ্যাঁ 55,000।
55,000। বন্ধুরা দেখেন গরুটা
হ্যাঁ, বিক্রির দাম একদম 52,000, একদম একদম 52।
52, একদম একদম 52,000। আচ্ছা পরে চলে যাই, যেহেতু জাফর ভাইয়ের অনেকগুলি গরু আছে, আমরা একটু দরদাম আপনাদের যা শুধু খালি দেখে। এই যে ছোট এই গরুটা, এটা কেমন কি চাওয়া দাম?
হুম, এটা চাওয়া, এটার দামও 55 চাওয়া দাম, বিক্রির দাম একদম 50, একদম 50।
আচ্ছা 50, 50 ভাঙে আর নিচে নামা যায় না, 48 করে দেন না।
তাও দুইটা না, নিচে নামা হয় এটা না, এটা আসতে হবে না। এটা খুব সুন্দর গরু, একটা খুব সুন্দর গরু।
হ্যাঁ দেন না ভাই, 48 দেন না।
এটা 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 দেওয়া যাবে না, এর পরে গরু মিলে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, পরের গরুতে কমাই দিবেন না, এটা 50 রাখতেছেন।
হ্যাঁ, পরে গরু কমে যাবে। হ্যাঁ, একদম 50।
আচ্ছা পরের গরুতে আমরা চলে যাই। এই দেখেন পরের গরুটা দুই দাঁত হয়েছে ভাই এটার।
হ্যাঁ, এটা দুইটা দুইটা।
আচ্ছা এটা কেমন কি চাওয়া দাম?
হ্যাঁ, এটা চাওয়া দাম আপনার জন্য 52,000।
52,000।
হ্যাঁ, বেচা করে একদম 50,000।
বেচা বিক্রি 50,000।
এটা একদম 50,000।
ওই যে কইলেন পরের গরুতে কমাই দিবেন।
হ্যাঁ, দেবো, আছে আমার গরু আর আছে, আমি দেবো, সমস্যা নাই।
আচ্ছা এটা দেন 48।
না, এটা 48 দিলে ভাই এটা দেওয়া যাবে না, কিন্তু আপনার অন্য গরু আবার দেওয়া যাবে।
আচ্ছা এটা 50, এটাও 50 রাখবেন।
এটা হ্যাঁ, এটা 50,000 টাকা।
আচ্ছা বন্ধুরা দেখেন অন্তর ভরা গরু, দেখেন গরিবের বন্ধু কিন্তু আমাদের জাফর ভাই, ঘাস খাওয়া গরু, মানে একদম হাটে মাঠে ঘাটে ছাইরা দিচ্ছেন, ঘাস টাস খাইয়ে বড় হয়েছে নাকি?
হ্যাঁ, খুব সুন্দর গরু, দেখো অন্তর ভরা, অন্তর ভরা, অন্তর ভরা, কি সুন্দর গরু। গরু ফিট খাওয়া গরু না ভাই, শুধু খালি ঘাস খাওয়া গরু। এটা খাঁটি। হ্যাঁ জি জি জি।
আচ্ছা, পরে পরে ওই সাইডে আমরা একটু চলে যাই। এই যে বন্ধুরা, সুন্দর আরেকটা সাদা কালারের গরু কিন্তু জাফর ভাইয়ের কাছে। এটা কেমন কি চাওয়া দাম?
এটা চাওয়া দাম 50,000 ভাই।
50,000। বেচা বিক্রি
হ্যাঁ বেচা বিক্রি একদম 45,000, একদম।
45,000। বন্ধুরা দেখেন 45,000-এ মোটামুটি ভালো গরু, দেড় মনের মতো মাংস পাইতে পারে নাকি?
হ্যাঁ একদম 45, একদম। হ্যাঁ 70 কেজি হবে ভাই।
70 কেজির মতো মাংস আপনারা কিন্তু পেয়ে যাবেন মোটামুটি।
হ্যাঁ
দেখেন কি দেখাচ্ছি আজকে জাফর ভাই কি নিয়ে আসছে, 45,000-এর গরু। পরে এই যে চলে আসছি লাল কালারের গরু, এই যে দেখেন, এটা কেমন কি চাওয়া দাম জাফর ভাই?
চাওয়া দাম ভাই 40,000 টাকা।
40,000। বেচা বিক্রি 35, একটু কমাই দেন না,
বেচা একদম 35,000, 35,000। দেন আর 1,000 কম, 34,000, 34,000 টাকা ভাই।
34,000 টাকায় গরু। আচ্ছা, পরের গরু, এই যে এটা কি অস্ট্রেলিয়ান জাতের নাকি?
হ্যাঁ এটা অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান জাতের গরু। অলরেডি কিন্তু গরু পাগল। এই যে আমাদের গাবতলী হাটে দেখেন স্কুল ফাঁকি দিয়ে কিন্তু চলে আসছে। কি অবস্থা ভাইয়া, কোথা থেকে আসছিল?
আমিন বাজার।
আমিন বাজার। পড়াশোনা হচ্ছে না গরুর হাটে এখন থেকে?
গরুর হাটে না, এখান থেকে স্কুলে যাই।
আচ্ছা, স্কুল শেষ হয়ে তারপর আসছো নাকি?
জি জি
ক্লাস করছো? আচ্ছা, গরুর ভিডিও দেখতে ভালো লাগে?
জি।
আচ্ছা ঠিক আছে। কুরবানির যেহেতু সামনে, এখন থেকে কিন্তু হাটে বা এরকম ছোট ভাই ব্রাদাররা আসবেই গরু দেখার জন্য। আচ্ছা জাফর ভাই, আমরা পরের গরুতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়া, হ্যাঁ হ্যাঁ হাড্ডি সার, হাড্ডি সার।
এই যে এটা একদম অস্ট্রেলিয়ান জাতের গরু বলতেছিলেন, হাড্ডি সার মোটামুটি তেমন কিছু নাই বলা যায়।
হ্যাঁ মানে এটা ফিরিয়ে দিয়ে দেবো ভাই, এটা ফ্রি দামে দিয়ে দেবো।
ফ্রি টিরি দিয়ে দিবেন নাকি? হ্যাঁ,
40 চাওয়া একদম 35 হলে বিক্রি করে দেবো, 35,000 টাকা।
35 হলে দিয়ে দেবেন।
এটা সার।
আচ্ছা, ষাঁড় গরু না?
হ্যাঁ সার করে
এগুলা কি যারা লালন পালন করবে বা খাওয়া দাওয়ার ভালো হলে কি এগুলো কি স্বাস্থ্য টাস্থ্য হবে?
স্বাস্থ্য হবে, অনেক স্বাস্থ্য হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের তো অনেক ফিট খাওয়ায় না তো, খরবুশি খাওয়া না, এই জন্য মোটা হয় না।
আচ্ছা, মানে ফার্মালারা পাইলে এটা আবার নিয়ে যায় স্বাস্থ্য ভালো করতে পারবে।
কাঁচা ঘাস খায়, মাঠে ছাড়া থাকে, এটা নিয়ে যাবে। হ্যাঁ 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 35,000 টাকা।
35,000-এর গরু রে। আচ্ছা, পরে চলে যাই। এই যে দেখেন সুন্দর আরেকটা গরু, এটা কি দামন না ষাঁড় ভাই?
এটা সার ভাই।
ষাঁড় গরু।
হ্যাঁ এটা চাওয়া দাম আমার 52,000 টাকা,
এটা কেমন কি চাওয়া দাম? 52,000। বেচা বিক্রি
বেচা বিক্রি একদম 48,000 টাকা, একদম একদম 48,000 টাকা।
একদম 48, 48,000-এ গরু। দেখেন 50-এর নিচের রেঞ্জেই কিন্তু গরুগুলা দেখাচ্ছি। লাল টাকার। আচ্ছা বন্ধুরা দেখেন খুব সুন্দর ক্যাটাগরির গরু কিন্তু 45, 40 এই রেঞ্জের গরুগুলা 50, 55। যারা 60-এর ভিতরে চাচ্ছেন 35 থেকে শুরু করে, জাফর ভাই বলছে 40,000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত কিন্তু গরু ওনার কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা এই কয়েকটা গরু, আপনার একটা গরু আছে, এই গরুগুলো সংগ্রহ করতে চান তারা কিন্তু জাফর ভাইয়ের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে হবে। তো সেই প্রত্যাশায় গাবতলী হাট থেকে সবাই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।